আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ার ইউরোপ ট্যুরের ভিডিওগুলো দেখছেন, সবার প্রতি রইল প্রাণঢালা শুভেচ্ছা। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ইটালির রোম শহরে সেই কুখ্যাত এবং বিখ্যাত রোমান Colosseum দেখাতে। তো এখানে এক্স্যাক্টলি যাওয়ার পর আমার সাথে যা যা ঘটেছে, যা যা আমি দেখছি, সব কিছু চেষ্টা করবো আমার মতো করে বলার জন্য। তো এখানে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফ, আমার ছোট দুই বাচ্চা অরিন এবং লরিন, তারাও সাথে ছিল। তো আমরা গেলাম সেখানে, এই বেশি দিন হয়নি, এই কি মাসে গেলাম, এই বছরের এপ্রিল মাসে। তো এখন ওইখানে ভিতরে ঢোকার আগে, কলেজের ভিতরে ঢোকার আগে অনেক কাহিনী হয়েছে, সেগুলো আমি অন্য ভিডিওতে বলেছি। তো আজকে আমি বলবো যে ভিতরে ঢোকার পর কি কি ঘটলো সেগুলো। তো এখানে সামনে যে ইটা দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে ঢোকার পরে আপনারা যখন সিকিউরিটি চেক পার হয়ে ভিতরে ঢুকবেন, তখন এই বিশাল বড় একটা স্ক্রিন আপনারা পাবেন, এখানে মনিটর লাগানো রয়েছে। তো এখানে প্রজেক্টরের মাধ্যমে কলেজিয়ামের যে বিভিন্ন ইতিহাস আছে, ওই আগে কি হয়েছে, এখন কি হইতেছে, ভবিষ্যতে কি হবে, তো এগুলো নানান কিছু তারা বয়ান যেটাকে বলে নাকি, এগুলো বয়ান করছে। তো এটা সচরাচর সব হিস্ট্রিক্যাল প্লেসগুলোতে থাকে, নাহলে তো পাবলিক বুঝবো না যে কি দেখতে আইছে। তো এখানে সামনে যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, যে দেয়ালের উপর স্ক্রিনটা লাগানো, এই দেয়ালটা এই দেয়ালটার ভিতর দিয়েই কিন্তু ওই যে গরু, ছাগল, পশু প্রাণী যা কিছু আছে, ওই কমব্যাট ফাইট যেটা হইতো ভিতরে, ওই যে গ্ল্যাডিয়েটর ফাইট যেটার আপনার নাম শুনেছেন, সে সম্ভবত এইসব পশু প্রাণী এটার ভিতর দিয়ে ঢুকানো হইতো। আমার কাছে মনে হলো যে বড় লোহার দরজা। তো আমি আমার ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা বললাম যে এগুলো দেখে সময় নষ্ট করে লাভ নেই, ইউটিউবে চেয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, তো চলো আমরা আগে বাড়ি যে দেখি কি অবস্থা। তো আপনারা জানেন যে এই Colosseum কিন্তু এই এটা কিন্তু এই অরিজিনাল নাম না, বহু বছর আগে এটার নাম ছিল কিন্তু অ্যাম্ফি থিয়েটার, ফ্ল্যাভিয়ান অ্যাম্ফি থিয়েটার ছিল এটার নাম। তো সেই অ্যাম্ফি থিয়েটার, এই ফ্ল্যাভিয়ান অ্যাম্ফি থিয়েটার থেকে নাম চেঞ্জ করে সম্ভবত ওই যে নিরো আছেন, আরেকজন এম্পেরর ছিলেন রোমান এম্পেরর নিরো, তো তার একটা বিশাল বড় মূর্তি যেটাকে কলোজাল বলা হয়ে থাকে, একটা বিশাল বড় মূর্তি, ব্রোঞ্জ কলোজাল আর কি, এটার পাশেই আছে, এই কলোজিয়ামের পাশেই রাখা। তো তার তার এই কল এই কলোজাম, এই বিশাল ব্রোঞ্জ মূর্তির নামকরণ অনুসারে আমার ধারণা এটা নামকরণ করা হয়েছে পরবর্তীতে Colosseum. ওই যে আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কলোজিয়ামের ছবি, এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সিকিউরিটির লোকজন আছে, তারপরে ইনফরমেশন দেওয়ার জন্য সুন্দর সুন্দর মেয়েরা বিভিন্ন জায়গায় দাঁড়ায় দাঁড়ায় রয়েছে, কোনো কোয়েশ্চেন টোয়েশ্চেন করলে তো আপনাকে উত্তর দেবে। তো আমি ভিতরে ঢোকার পর একটু কনফিউজ ছিলাম যে যে ছবি যেটা দেখতেছি কিন্তু বাস্তবটা একটু আমার কাছে ভিন্ন মনে হলো, বুঝছেন? কারণ আমি অ্যাকচুয়ালি গরু ছাগল বা মানুষ যেখানে ফাইট করতো, তো সেই ফাইটের জায়গাটা তো আমি ভাবছিলাম খোলা ময়দানের মতো হবে, কিন্তু সেরকম আমি কিছু দেখছিলাম না। তো যার ফলে কনফিউজড হয়ে এখানকার একটা মেয়েকে জিজ্ঞেস করলাম যে কেমনি কি, কই যাইতেছে আমি, কই যাও যাও ভিতরে যাও আগে বারো, তারপরে গিয়া যা দেখা দেখবানে।
Underground, you need a separate ticket and a guided tour. You cannot go in the room.
Oh, I see. Which which one is the underground?
This one R this one?
No, the platform is the arena, this is the underground.
তো এখন যখন আমি সিঁড়ি দিয়ে উপরে উঠছি বউ বাচ্চা কাচ্চা নিয়ে, তখন আমি খেয়াল করলাম কিরে আমার নল্লি ব্যথা হয়ে যেতেছে, বুঝছেন? বিশ্বাস করেন সিরিয়াসলি আমার নল্লি ব্যথা হয়ে যেতেছে। পরে খেয়াল করলাম যে আমরা সাধারণ বাসা বাড়িতে যে স্টেপগুলো ব্যবহার করা হয়, সিঁড়িগুলো ব্যবহার করা যতটা হাইট থাকে, এটার হাইট সম্ভবত দুই গুণ তিন গুণ হবে। তো যার ফলে একতলা সমান উচ্চতা ওঠার অর্থ হলো আমি আসলে দুই তলায় উঠতেছি। তো যাই হোক, বহুত কষ্ট করে আমি, শানু, তারপর আমার ছোট মেয়ে লরেন, আমার ছোট বাচ্চাটার বয়স মাত্র চার বছর, বুঝছেন? তো ও মানে আমি অবাক হয়ে যাই, ও যে এত পরিশ্রমী, চিন্তা করতে পারবেন না। যে ওর বাবা টায়ার্ড হয়ে গেছে সিঁড়ি দিয়ে উঠাইতে উঠাইতে, কিন্তু সে টায়ার্ড নেই। ওই যে দেখেন কিভাবে আমার গড়ি দিয়ে উঠতেছে। এই রোমান ল্যান্ডমার্ক বানাইছে হলো প্রায় দুই হাজার বছর আগে। তো দুই হাজার বছর আগে তার লোহা ছিল না, লোহা তখন আবিষ্কার হয়নি আমার তো মনে হয় না। তো এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জোড়াতালি দিছে তারা, যেটা আমি দেখলাম বিভিন্ন জায়গায় প্রয়োজনে অপ্রয়োজনে তারা গেট বসাইছে মানুষকে নিয়ন্ত্রণ করার জন্য। তো এগুলো কিন্তু সেই ল্যান্ডমার্কের অংশ না, আমাদের দেখে বুঝতে হবে এগুলো পরে তারা এটাকে পরিচর্যা করার জন্য বা সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য এরা লাগাইছে। তো এখন আমি জানি না কোথায় উঠেছে। সিঁড়ি স্টেপগুলো কিন্তু অনেক উঁচু উঁচু, দেখছো নাকি? একটা সিঁড়ির স্টেপই মনে হয় তিনটা তিনটা সিঁড়ির সমান। লরেন, আহারে মেয়েটা কাছে উঠতে পারছো তুমি? আচ্ছা লেফট সাইডে যাও আর রাইট সাইডে যাও, সবাই সব দিকে যাচ্ছে। আচ্ছা আমরা রাইট সাইডে যাই।
তো সেখানে ওই যে দেখছো, ওই যে রাজা বাদশারা, ওখানে যত মন্ত্রী পরিষদ, উচ্চ উঁচু শ্রেণীর লোকজন, তারা এখানে
লাখে লাখে মানুষ ভাই, লাখে লাখে মানুষ। শালা এরকম একটা জিনিস যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে তো ইউরোপ আমেরিকার যত মানুষ আছে বাংলাদেশে ওইটাই দেখতেই। তো আমি বুঝি না বাংলাদেশ এত কিছু করতে পারে। বাংলাদেশ সরকার উচিত এরকম একটা জোড়াতালি দিয়ে দালান দোলান বানায়, এটাকে একটা প্রত্নতাত্ত্বিক হিস্ট্রিক্যাল কিছু একটা বানায় টানায়, বুঝছেন, দুই একটা ডকুমেন্টারি ডকুমেন্টারি করে ছেড়ে দাও, তারপর লাখে লাখে মানুষ এবার খালি পয়সা কামা, বুঝছেন, তারপরে খালি পয়সা কামা।
কোথায় কি কেন কিভাবে, সেগুলো একটা একটা করে বলতে গেল। এখানে আসো শোনো, এই সাইডে আসো, শুনছ?
দেখেন মানুষ আর মানুষ ভাই। আমাকে এই যে একটা জিনিস দেখেন, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ছাদের ভিতরে খুব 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 খুবগুলো দেখতে পাচ্ছেন। তো সেই আমলে প্রায় দুই হাজার বছর আগে তো এই Colosseum বানানো। তো সেই খোপগুলোর ভিতরে যে সরকারের যে উচ্চপদস্থ কর্মকর্তারা, আমলারা, মন্ত্রী মিনিস্টার যারা ছিল, সচিব, ওই সময় সচিব টচিব ছিল না কে ছিল কে জানে, তো তারা বৈশা বসে খোপগুলোর ভিতর দেখতো এবং খোপগুলো ছিল তাদের জন্য ডেজিগনেটেড এক একটা প্লেস, এদের বসে তারপর দেখতো। তো এখন আমি যাচ্ছি ভিতরে, তো জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে খালি দেখি ওই যে পাথরের মূর্তি টুর্তি।
ওই যে ওই রাস্তা দিয়ে আমি এটার ভিতরে ঢুকেছি। তো মেইন এন্ট্রান্সটা হলো এই সাইডে, এখানে কয়েকটা এন্ট্রান্স আছে, এর মধ্যে এটা হলো একটা। আর আশেপাশের ওই যে ওগুলো বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে ঢুকলে এন্ট্রান্স পাবেন, এন্ট্রান্স দিয়ে এখানে আসবে। তো বাইরে দাঁড়ালে ওই দেয়ালটা সুন্দর মতো দেখা যায়, যেভাবে আপনার দেয়ালটা দেখেন আর কি। ওই যে খোপ খোপ করা যে দেয়ালটা দেখেছেন না, ওটা হলো বাইরে থেকে।
এই Colosseum সারাদিন ঘুরে দেখতে সম্ভবত দুই তিন ঘন্টা সময় লাগবে, যেটা আমাকে বললো সবাই। তো আমি তো হাঁটা ধরছি, এখন তো কোনো শৃঙ্খলা নেই, যে যেমনি পারতেছে সেদিক দিয়ে হাঁটতেছে, যে যেদিক দিয়ে পারতেছে সেদিক দিয়ে হাঁটতেছে। তো ব্যাপারটা হলো সবাই আইনে এটার ভিতরে ছেড়ে দিছে, আলা তোমরা যেখানে পারো ঘুরো, দেখো কি করবা না করো, মোজ মস্তি সব কিছু করো। তো যাই পয়সা দিয়ে যেহেতু আইসি দুশো ডলার খরচ করছি, একটা টাকা না, ব্ল্যাক টিকিট, ব্ল্যাক মার্কেটে টিকিট কিনছি ভাই, বুঝছেন? আর যদি আপনারা এমনি ওদের ওয়েবসাইট থেকে টিকিট কিনতেন তাহলে এটা হয়ে যেত আপনার পঞ্চাশ ডলারে আমাদের চারজনের। কিন্তু আমি ব্ল্যাক মার্কেট থেকে টিকিট কেনার কারণে আমার লেগে পড়েছে প্রায় চার গুণ বেশি, প্রায় দুইশো ডলারের টিকিট কাটতে হয়েছে।
তো ভিতরে তো খাবার দাবার নিয়ে ঢোকা নিষেধ। তো আমরা চাইছিলাম ওই যে রেস্টুরেন্টে খাইছি, তো সেখান থেকে সেখান থেকে আমরা বিরিয়ানি টিরিয়ানি খাইছি, তারপরে তান্দুরি রুটি, তারপরে ওই যে কি বলে গরুর মাংসের ভুনা, এগুলো সকালে আমরা নাস্তা হিসেবে খাইছি। তো আমি ভাবছিলাম শানুরে বললাম যে শানু এগুলো নিয়ে চলো ভিতরে যাই। তো হাঁটতে হাঁটতে যখন টায়ার্ড হয়ে যাবো, কারণ অন্যদের ভিডিও আমি দেখছি, তো শুনছি এটা পুরো দেখাইতে বলে দুই তিন ঘন্টা সময় লাগে। তো পরে খবর পাইলাম যে এখানে খাবার টাবার নিয়ে ঢুকতে দেয় না তাহলে। তো আমরা খাবার টাবার নিয়ে ঢুকিনি, পরে একটা জুস এখান থেকে কিনছিলাম, বাচ্চারা খেয়ে খাইতে যেতে, আমি আর তেমন কিছু খাইনি, ভাবলাম ঘুরে টুরে বাইরে যাই, তারপরে গিয়া খাওয়া দাওয়া করব।
তুমি একটা সিপ খাও, সবাইকে খেয়ে দেখাও। তুমি যে জুস খেতে পারো সবাইকে খেয়ে দেখাও।
এখন আমার সামনে যে মহিলারা দেখতে পাচ্ছেন, ওই যে লাঠির মাথায় ইটালির ফ্ল্যাগ নিয়ে ঘুরতেছে, ওই যে দেখেন ওই যে ওখানে একটা নীল রঙের ফ্ল্যাগ আছে, এরা হলো ট্যুর গাইড, বুঝছেন? এরা হলো ট্যুর গাইড। এটা একটা রমরমা ব্যবসা এই কলেজিয়ামের ভিতরে, এটা হলো রমরমা ব্যবসা। তো আপনারা কি করে, এরা কি করে, ওই যে বিভিন্ন টুরিস্ট মুরিস্ট আছে, দুইজন পাঁচজন দশজন একত্রিত কইরা এটা টিকিটের বাইরে আপনাদেরকে এক্সট্রা পয়সা দিতে হবে। যে ওই মহিলা বা পুরুষ যারাই আছে ট্যুরিস্ট গাইড হয়েছে আর কি, বেশিরভাগ বুড়ি আমি দেখলাম, বুড়া কাউরে দেখিনি, বেশিরভাগই বুড়ি। তো এই এরা কি করে লাঠির মাথায় ছাতা মাথা লাগা টাগা নিয়ে তারপরে এই পুরাটা ঘুরে টুরে দেখে কোনটা কী জন্য বিখ্যাত। তো এর জন্য টিকিটের কস্ট যদি আপনি মনে করেন কথার কথা ত্রিশ ডলার হয়ে থাকে এরকমই, তো এখন এই ট্যুরিস্ট যে ট্যুর গাইড রয়েছে তাকে আপনার আবার দশ বিশ ডলার করে বেশি দিতে হবে প্রতিটা টিকিটের জন্য। এখন মনে করেন দশজন লোক যদি থাকে দশ ডলার করে যদি এক্সট্রা নেয় তাইলে তো প্রায় একশো ডলার হয়ে যায়। তো এইরকম দুই তিন ঘন্টা ঘুরে দেখে, তো দুই তিন ঘন্টার ভিতরে তাদের একশো দেড়শো ইনকাম হয়ে যায়।
এটা হলো প্রায় দুই হাজার বছর আগে, তখনও মানুষ কিন্তু পেন্টিং করতো। তো দুই হাজার বছর আগে তারা যে তখন তার ফটোগ্রাফি, ভিডিও ক্যামেরা এগুলো ছিল না। তো তখন এই Colosseum দেখতে এক্স্যাক্টলি যেমন ছিল এই রোমের Colosseum, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কে বা কারা এটাকে পেইন্ট করছে, দেখেন এরকম ছিল। কিন্তু বর্তমানে কিছুটা চেঞ্জ হয়েছে, কিন্তু মেইন স্ট্রাকচার মোটামুটি সেম আছে। তো আপনারা এই যে আর্কিওলজিক্যাল সাইটটা দেখতে পাচ্ছেন প্রায় দুই হাজার বছরের পুরনো, তো সেটাই আমি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো চলেন হেঁটে হেঁটে আরেকটু সামনে যাই। এটাই সে আন্ডারগ্রাউন্ড। এখানে যেসব যোদ্ধাদেরকে আনা হইতো, মানুষদেরকে আনা হইতো মানে যুদ্ধ করার জন্য, লড়াই করার জন্য, হাতে তীর ধনুক এগুলো থাকতো, বর্ষা বল্লম যেগুলোকে বলে। আর আজকাল যদি যুদ্ধ লাগতো তাহলে কি থাকতো, চাপাতি রান্দা নাকি। তো এইগুলো নিয়ে তাদেরকে এই এখান দিয়ে নামিয়ে ওই নিচে যে বেসমেন্ট দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় আন্ডারগ্রাউন্ড। তো সেই আন্ডারগ্রাউন্ডের ভিতরে তাদেরকে নিয়ে যাওয়া হইতো। তারপর ওই ওখানকার গণ্যমান্য ব্যক্তিরা, রাজা বাদশারা চারদিকে ওই যে বসতো।
একটু আগে যেটা আমি দেখালাম, এখানে খোপ খোপ করা আছে বিভিন্ন জায়গায় দর্শকদের দেখার জন্য। তো সেখানে বসে তারা ওই এদেরকে ওই মাঠের মধ্যে ছেড়ে দিত মাঝখানে। একটু পরে আমি আপনাদেরকে নিয়ে যেতে দেবো, নিয়ে যাবো কোন মাঠের ভিতরে। তো তখনই তারা ওই ফাইট টাইট করে, মানে যে জিতবে সেই বাঁচবে, আর একজনকে মরতে হবে।
তো আপনাদের ভাবি তো ছবি তোলায় ব্যস্ত, আর আমি তো ভিডিও নিয়ে ব্যস্ত। তো ভাই ছবি তুললে ভিডিও হয় না, ভিডিও তুললে ছবি হয় না, তো এমনি চলছে।
তো গ্ল্যাডিয়েটর মুভিটা আপনারা যারা দেখেননি, বুঝছেন, যদি দেখেন না তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কি আর কি। তো আমি দেখছি গ্ল্যাডিয়েটর মুভিটা, পরে শোনা গ্ল্যাডিয়েটর মুভি বলে এখানে দুই একটা সিনের শুটিং হয়েছে, কিন্তু বেশিরভাগ শুটিংয়ে তারা ওই অন্য একটা ইউরোপের অন্য একটা দেশে তার স্টুডিও বানায়, বাকি শুটিং বলে ওখানে করছে। তো দেখে মনটা খারাপ হয়েছে। প্রথম ভাবছিলাম আমি যে মনে হয় শুটিংটা এখানে করছে। তো চলেন যাই দেখি আর একটু সামনে নিয়ে যাই।
তো আসলে আমি তো এখানে এসে নিজেই হারাই গেছি, আসলে কোন দিক দিয়ে যাবো, সবাই যাইতেছে আমিও যাইতেছি। তো হঠাৎ এই ইন্ডিয়ান দম দম্পতি নাকি কাপল, এদের দিকে হঠাৎ নজর পড়লো আমার, দিয়ে দেখি তারাও কনফিউজড হয়ে গেছে কোন দিক দিয়ে কেমনে যাইব। তো ওখানে একটা সিকিউরিটি গার্ড ছিল, তারা জিজ্ঞেস করলাম যে ভাই আমরা কই আছি, কই যাবো, কি দেখুম? তো সে বললো যে এদিক দিয়া না, এখানে দেখলাম অনেক লোকও দাঁড়ায় রয়েছে, বুঝছেন, এখানে দেখলাম অনেক লোকও দাঁড়ায় রয়েছে। তো এরাও আবার এই গেট দিয়ে ঢুকবে। তো আমি ভাবছিলাম তাদের সাথে সাথে গিয়ে আমিও ঢুকি। পরে আমার বললো যে না, এটা তো তোমার গেট না, তোমার গেট হলো অনেক দিয়ে, ওই যে ওখানে শত শত মানুষ যাইতেছে, তুমি এক কাজ করো ইউটার্ন না, উল্টা দিক দিয়ে ওদিক দিয়ে যাওয়া শুরু করো, তুমি এদিক দিয়ে ঢুকতে পারবে না। আমি বললাম যে কেন আমি এদিক দিয়ে ঢুকতে পারবো না? কয় এটা হলো বড় লোকদের লাইন। কি রে ভাই, Colosseum দেখতে আইছি ইটালির রোম শহরে, ভাই আমিও বলে গরিব লোক। আচ্ছা ধরে নিলাম ভাই আমি গরিব লোক, কি করে করা ওরা যদি তারা গরিব বলে। কয় তুমি যে টিকিট কাটছো এটা হলো গরিব মার্কা টিকিট, একেবারে চিপ টিকিট কাটছো, তো কাজে তুমি এই লাইন না, তুমি ওই যে হাজার হাজার মানুষ ওদিকে যেতেছে যে আমার সামনে দেখতে পাচ্ছেন,
ভাই কি এক সমস্যা, যেখানেই যান না কেন মানে গরিব আর বড় লোকের ভেদাভেদ আছে, গরিব আর বড় লোকের ভেদাভেদ আছে। এটা হলো গরিবদের রাস্তা, বুঝছেন, এটা তো গরিবদের ঢুকার রাস্তা। আর একটু আগে গেছিলাম ওদিকে, রাস্তাটা ভালোই ছিল, কয় এটা হলো বড় লোক, আমি আর ঢুকতে পারিনি সেখানে। তো এখন এই গেট দিয়ে নিয়ে যাচ্ছি। আর এটা
তুমি তাদের দিয়ে যাও, তুমি ভুল লাইনে এসে পড়ছো, তুমি এসে পড়ছো বড় লোকদের লাইনে। তো শুনে ভাই মনে খুব কষ্ট লাগলো, বুঝছেন, খুবই কষ্ট লাগলো। তো এখন কি আর করার, শানুরে বুঝালাম যে শানু এটা তো বড় লোকদের লাইন, এটা কিছু করার নেই।
তো গরিবদের রাস্তার ভিতর দিয়ে আমি যাচ্ছি কলেজের ভিতরে, দেখি কি আছে সামনে।
চলো এই যে দেখেন, এই যে চিপার ভিতর দিয়ে হাজার হাজার মানুষ, বুঝছেন, গাদা গাদি কইরা মানে দাঁড়ানোর জায়গা নেই, বুঝছেন। এক জায়গায় দাঁড়িয়ে যে শান্তি মতো দিয়ে একটা ছবি তুলবেন ভাই, এই পরিবেশ আর এই পরিস্থিতি আমি এই কলেজিয়ামের ভিতরে দেখিনি। তবে অনেক সুন্দরী মেয়েরা আছে ভিতরে, ওই যে আমার পিছনেই দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দরী, একেবারে ব্লু আইস। তা এখন বউ বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, তো এদের সাথে তো ফাইজলামি টাইজলামি করতে পারি না। যদি কোনো দিন একা টাকা যাই ইউরোপে, তখন তো ফাইজলামি জর্জ ভাই কি ফাইজলামি করতে পারে আপনাদের কোনো ধারণা নাই। এখানে হলো যে ওই রোমান সম্রাটের যে মন্ত্রী, মিনিস্টার, সচিব, বুঝছেন, তারপরে ওদের পুলিশের আইজিপি যারা থাকতো, বুঝছেন, ওখানে পুলিশের আইজিপি ছিল কিনা কে জানে, তবে ওই ধরনের পদবিতে কিছু একটা ছিল। তো তারা কি করতো, বিভিন্ন পাথরের উপরে বসতো চেয়ার বানায়। তো এই যে পাথরগুলো আপনার পিছনে দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা চেয়ারের মতো। তো এই পাথরের উপরে বসে, ওই আমলে তো মানে চেয়ারটা ছিল না, কে জানে, ভিডিওর নিচে কমেন্ট করে জানেন চেয়ারটা ছিল কিনা। তো এখানে তো লেখা যে এই যে বিভিন্ন ব্যক্তির নামের যে প্রথম অক্ষর আছে, তো দুই তিনটা লেটার দিয়ে তারা এই পাথরের ভিতরে লিখে রাখছে। তার মানে এই এই পাথরের উপরে ওই বইব, ওই পাথরের উপরে সে বসবে, বুঝছেন, এগুলি যেটা আমি দেখলাম। তো না হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গায় খালি এই যে এগুলি দেখি, ওই যে পাথর পুথর দেখতে পাচ্ছেন না। তো ভাই আমি এই ভিডিওতে যা কিছু এক্স্যাক্টলি আমি আপনাদেরকে বলছি, কলোজিয়ামের ভিতরে যদি ইন ফিউচারে কোনোদিন ভাই ঢুকেন, যা কিছু আমি বলতেছি এক্স্যাক্টলি এগুলি দেখবেন। খালি হাজার হাজার মানুষ, মানুষের মাথা মানুষ খায়, আর ওই যে বিভিন্ন পাথর টাত্থার এখানে রেখে দিয়েছে। সত্যি কথা বলতে কি আপনি মাইন্ড করেন না, আমি ভাই মজা টজা পাইনি এগুলি দেখে, বুঝছেন। আমার পোলাপানদের দিকে দেখা দেখে মনে হচ্ছে যে তারাও কিছুটা মানে খুব খুশি না দেখে আর কি, কী দেখুন বলেন। এই যে এখানে জামা কাপড় রেখে দিয়েছে দুইশো দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার বছর আগের, এগুলি দেখে ভাই আমি কী করব।
আর এখানে দেখছেন নাকি অর্ণিমা, দেখো অবস্থা দেখো, হায় আল্লাহ সর্বনাশ। দেখ এখান থেকে, এটা দেখলে তো ভয় লাগতেছে আমার। দুই হাজার বছর আগে এরা এগুলো এটা বানাইছে।
তাহলে কি করছিল এখানে গর্ত টর্ত করে?
এখানে মনে হয় মানুষ আটকে রাখতে হয় না,
এটা একটা কাইন্ড অফ জেলখানাও বটে। দেখি তোমার ফোন যাতে না পড়ে যায়।
অনেকটা জেলখানা। না না ফোন পড়বে না, ফোন পড়লে তো এখান থেকে উঠে আনা যাবে না।
হ্যাঁ,
মানে ভয়ঙ্কর অবস্থা, দেখলে আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে। আর ওটা তো আন্ডারগ্রাউন্ড, আর মানুষ যেহেতু ছাদের উপরে বসে বসে দেখতো বিল্ডিংয়ের বিভিন্ন জায়গায়, তো এখানে নিচে মানুষের সাধারণ মানুষের যাওয়া নিষেধ ছিল। তো এখান থেকে মনে ওই যে দেখছো ওখানে গেটও দেখা যাচ্ছে, পাথরের গেটও দেখা যাচ্ছে। তো ওই গেট দিয়ে বের করে দিত, তারপরে এরা নিজেরা নিজেরা মারামারি করতে, একজনকে বাঁচতে হবে এবং আরেকজনকে মরতে হবে, এই সেই গ্লাডিয়েটর। তো আসেন আমরা এখানে দেখি এখানে কি আছে। কি এই বিল্ডিংটাই তো আপনারা বাইরে থেকে দেখেন, আর ইউটিউব ফেসবুকে এটা আপনারা অসংখ্যবার এই বিল্ডিংটা হয়তো দেখেছেন। এই ছবির সাথে তো বর্তমানে যেটা আছে এটা তো মিল নেই, এটা মানে অন্য জিনিস, এটা এটাই দালান না নাকি এটা অন্য কিছু হবে।
ওই যে ছবি দেখো কথা বলে।
দেখছো ওই যে রাজা যাইতেছে এখান দিয়ে নাকি,
হ্যাঁ, যে রাজার পায়ে ধরে
আর সবাই পা ধরে মাপ চাইতেছে। হ্যাঁ, রাজার কাছে সবাই পা ধরে মাপ চাইতেছে, দেখছেন?
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।
এখন আমি আমেরিকাতে থাকি, এই পোলাপানদের নিয়ে পাহাড় পর্বত সাগর মহাসাগর।